যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দু হাজার ছাব্বিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছে পাকিস্তান সরকার। সাম্প্রতিক ভারত পাকিস্তান দ্বন্দ্বে কূটনৈতিক হস্তক্ষেপ এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বের জন্য ট্রাম্পকে মনোনীত করেছে দেশটি। পাকিস্তান সরকার এই ব্যাপারে তাদের এক্স অ্যাকাউন্টে শুক্রবার লিখেছেন, পাকিস্তান সরকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম দু হাজার ছাব্বিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করল। ভারত পাকিস্তান দ্বন্দ্বে কূটনৈতিক হস্তক্ষেপ এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বের কারণে পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের নাম প্রস্তাব করেন। পাক সেনাবাহিনী ফিল্ড মার্শাল অসীম মুনিরের সঙ্গে গত বৃহস্পতিবার দেখা করেন ট্রাম্প। এরপরেই দেশটির সরকারের পক্ষ থেকে এই ঘোষণা আসলো। সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছেন, হোয়াইট হাউসে ফিল্ড মার্শাল অসীম মুনিরকে ট্রাম্পের দাওয়াত দেওয়ার বিষয়টিকে নিজেদের কূটনৈতিক সাফল্য হিসেবে দেখছেন ইসলামাবাদ। গত ছাব্বিশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলা চালায় সশস্ত্র গোষ্ঠী। এতে ছাব্বিশ জন নিহত হন। এরপর সাতই মে অপারেশন সিঁদুর নামে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। জবাবে পাকিস্তান ওই দিনই ভারতের অন্তত পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এছাড়া দেশটিতে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলাও চালায়। পরিস্থিতি ঘোলাটে হওয়ার শঙ্কা দেখার পর এতে হস্তক্ষেপ করেন ট্রাম্প। তার মধ্যস্থতায় গত এগারোই মে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.